বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে ব্যাংকিং কোম্পানিটা নিয়ে অ্যানালাইসিস করব, ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি এ কোম্পানিতে আজকে আমি নিজে ফ্রেশ অ্যালোকেশনের সাথে এক লাখ টাকা এন্ট্রি নিয়েছি। আমার কথা শুনে ইনফ্লুয়েন্স হয়ে আপনারা বড় ক্যাপিটাল এই কোম্পানিতে ইনভেস্ট কোনো মতেই করতে যাবেন না। পুরো ভিডিওটিতে যদিও আমি ডিসকাস করব যে কেন এ কোম্পানিতে আমি এক লাখ টাকা ইনভেস্ট আজকে করলাম, কোম্পানির মধ্যে কিরকম গ্রোথের অপরচুনিটি রয়েছে, কিরকম ভ্যালুয়েশনে কোম্পানি ট্রেড করছে এবং কেন এই কোম্পানি থেকে বড় রিটার্নের এক্সপেকটেশন রাখা যায়, কারণ রিটার্নের এক্সপেকটেশন আছে বলেই না আমি ইনভেস্ট করেছি, সেই লজিকগুলো আপনার সাথে ডিটেল কভার করব। পুরো ভিডিওটি দেখবার পরে যদি আপনাদের মনে হয় যে আমার লজিকের সাথে আপনার লজিক ম্যাচ করেছে, তারপর নিজের ইকুইটি ক্যাপিটালের থ্রি থেকে ফোর পার্সেন্টের বেশি কোনো মতেই এই কোম্পানিতে অ্যালোকেশন দেবেন না, কারণ যত ভালোই কোম্পানি হোক কোম্পানি কিন্তু আপনার এগেনস্টে যেতে পারে। এর আগে বলে দিচ্ছি যে আমি very recently Bajaj finance company থেকে কিছুটা প্রফিট বুকিং করেছি এবং তার সাথে রিলায়েন্স ইন্ডাস্ট্রি যে দুটো কোম্পানিতে আমার টোটাল ইকুইটি ক্যাপিটালের সব থেকে হাইয়েস্ট এবং সেকেন্ড অ্যালোকেশন ছিল, যেহেতু সেই দুটো কোম্পানি সুপার ডুপার পারফরমেন্স করেছে, তো সেখান থেকে আমি কিছুটা প্রফিট বুকিং করে এনে এই কোম্পানিতে অ্যালোকেশন দিয়েছি। চলুন কোম্পানিটায় কেন আমি ফ্রেশ অ্যালোকেশনের সাথে এন্ট্রি নিলাম, কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল এবং বিজনেস মডেল অথবা কোম্পানির ফিউচার গ্রোথ পোটেনশিয়াল, প্রত্যেকটা পয়েন্ট আপনাদের কভার করার জন্য আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি। তার আগে বলে দিচ্ছি আমার চ্যানেলের প্রত্যেকটি ভিউয়ার্স এবং প্রত্যেক সাবস্ক্রাইবারের জন্য দুটো সুখবর রয়েছে যে আমি নেক্সট মান্থে কলকাতা আসছি সেমিনার করতে। যারা যারা সেমিনারে অ্যাটেন্ড করতে চাইছেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনাদের নাম রেজিস্টার করতে পারেন এবং কলকাতায় এসে আমি একটাই অফলাইন ব্যাচ করাবো। যারা এতদিন ধরে ওয়েট করেছিলেন অফলাইন ক্লাস করার জন্য, যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন অবশ্যই বুকিং সেখানে স্টার্ট হয়ে গেছে, আপনারা ক্লাসের জন্য অফলাইন ক্লাসের জন্য নাম রেজিস্টার করতে পারেন। একটাই ব্যাচ থাকবে এবং একটা ব্যাচেই আমি ফাইনাল ক্লাস করাবো। ওখানে টোটাল ছ দিনের ক্লাস থাকবে, জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন পর্যন্ত সমস্ত পয়েন্টস কভারিং এর সাথে লাইফ টাইম সাপোর্ট এই ব্যাচের পরে আপনারা পেয়ে যাবেন। ডিটেল জানতে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনার নাম রেজিস্টার করিয়ে নেবেন এবং ডিটেলটা জেনে নেবেন। চলুন কেন আজকের কোম্পানিতে আমি ফ্রেশ ইনভেস্ট করেছি সেই পয়েন্টসগুলো এবং বিজনেস মডেল আপনাদের বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে আজকে আপনার সাথে অ্যানালাইসিস করছি, সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেসের কিছু লেটেস্ট হাইলাইটস দেখাই, পারফরমেন্স হাইলাইটস, তাহলে কোম্পানির কোয়ার্টার থ্রি এফওয়াই টোয়েন্টি ফাইভের ইয়ার অন ইয়ার বেসিসে চারিদিক থেকে শুধু একতরফা গ্রোথ আপনারা দেখতে পাবেন এবং কোম্পানির অ্যাসেট কোয়ালিটিকেও কন্টিনিউয়াসলি স্ট্রং করতে দেখতে পাবেন। যদিও এই কোম্পানিটা নিয়ে পরশুদিনই আমার নতুন হিন্দি চ্যানেলে আমি ইনডেপথ ডিটেল ভিডিও আপনার সামনে প্রেজেন্ট করে দিয়েছি। চলুন এখানে যদি আপনাদের চার পাঁচটা পয়েন্টস দেখাই, তাহলে কোম্পানি ইন্ডিয়ার ব্যাংকিং ইন্ডাস্ট্রি থেকে একটা ভালো পজিশনে রয়েছে। কোম্পানি গ্লোবাল মার্কেটে যে বিজনেসটা করছে সেখানে কোম্পানির business thirteen point six two percent increase করে দেখিয়েছে ডিপোজিটকে। এবং যদি আপনি কোম্পানির গ্লোবাল ডিপোজিট দেখেন তাহলে কোম্পানি গ্লোবাল ডিপোজিটকে twelve point two nine percent increase করেছে।
যদি আপনি কোম্পানির গ্লোবাল অ্যাডভান্সেস দেখেন, এটাও fifteen point three percent increase করেছে। যদি আপনি কোম্পানির এগ্রিকালচার অ্যাডভান্সেস দেখেন, এখানেও eighteen point four six percent increase দেখিয়েছে। এমনকি কোম্পানির নেট প্রফিট যদি আপনি দেখেন তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে thirty four point six percent increase করে দেখিয়েছে। কোম্পানি হাই গ্রোথের সাথে সাথে তার অ্যাসেট কোয়ালিটিকেও মেনটেন করতে সক্ষম, যেখানে কোম্পানির গ্রস এনপিএ কে ওয়ান সিক্সটি সিক্স বেসিস পয়েন্টসে রিডিউস করেছে, মানে অ্যাসেট কোয়ালিটিকেও বেটার করেছে। নেট এনপিএ যদি আপনি দেখেন পয়েন্ট ধরতে পারেন ফাইভ সিক্স বেসিস পয়েন্টসে এটাকে রিডিউস করেছে, তার মানে অ্যাসেট কোয়ালিটিকেও বেটার করছে এবং তার সাথে প্রত্যেকটা বিজনেসে কোম্পানি গ্রোথও করছে। তার সাথে যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য কাসা মানে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, যেটা কোম্পানির কস্ট অফ বরোয়িংকে রিডিউস করতে সাহায্য করে এবং প্রফিটেবিলিটিকে ইনক্রিজ করতে সাহায্য করে, কোম্পানি তার কাসাকেও ইয়ার অন ইয়ার বেসিসে six point zero seven percent increase করতে সক্ষম হয়েছে। চলুন এবার কোম্পানির নেট নেক্সট পয়েন্টে যদি আমি আপনাকে নিয়ে যাই, যেখানে কোম্পানির গ্লোবাল ডিপোজিট এবং অ্যাডভান্সেস যদি আপনি দেখেন পুরোটাই এখানে ক্রোর হিসেবে রয়েছে। তাহলে কোম্পানির প্রিভিয়াস ইয়ারে যদি আমি এই কোম্পানির ডোমেস্টিক মার্কেটের বিজনেসের ডিপোজিটের কথা বলি, তাহলে ডোমেস্টিক মার্কেটে কোম্পানি পাঁচ লক্ষ নিরানব্বই হাজার একশো সাঁইত্রিশ কোটি ডিপোজিট ছিল, যেটাকে ইনক্রিজ করে কোম্পানি ছ লক্ষ আটাত্তর হাজার ছশো পঁচিশে নিয়ে গেছে, ইনক্রিজ করেছে। এবং যদি আপনি কোম্পানির ওভারসিজ মার্কেটের ডিপোজিটকেও দেখেন, যেখানেও দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি কোম্পানি ইনক্রিজ করছে, এক লক্ষ আট হাজার থেকে এটাকে ইনক্রিজ করে কোম্পানি এক লক্ষ ষোলো হাজারে পৌঁছে গেছে, কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে। এবং যদি আপনি কোম্পানির টোটালও দেখেন, তাহলে টোটাল ডিপোজিটকেও কোম্পানির সাত লক্ষ সাত হাজার কোটি থেকে ইনক্রিজ করে সাত লক্ষ উননব্বই সরি চুরানব্বই কোটি সাত লক্ষ চুরানব্বই হাজার সাতশো আটাত্তর কোটিতে নিয়ে চলে গেছে। ডোমেস্টিক অ্যাডভান্সেস এবং তার সাথে ওভারসিজ অ্যাডভান্সেস যদি আপনি দেখেন, এখানেও কোম্পানি কন্টিনিউয়াসলি ইনক্রিজ করে দেখিয়েছে রাইট সাইডের পয়েন্টসে। যদি আমি কোম্পানির নেক্সট পয়েন্টে চলে যাই, ব্যাংকিং কোম্পানির কাসা, এ কোম্পানি শুধু এবছরেই নয়, লাস্ট দু তিন বছর ধরেও দুটো তিনটে কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি তার কাসাকে একটা নির্দিষ্ট লেভেলে মেনটেন করতে সক্ষম হয়েছে, পজিটিভ সাইন। এবং যদি আপনি এই কোম্পানির দু হাজার তেইশের সাথে দু হাজার চব্বিশের যদি আপনি রিটেল ডিপোজিটের কম্পেয়ার করেন, রিটেল ডিপোজিট অ্যাভারেজ পঁয়তাল্লিশ পার্সেন্ট ছিল, সেটা যদি আপনি এখনও দেখেন তেতাল্লিশ পার্সেন্ট, তো গ্রেট পজিশনে কোম্পানি মেনটেন করতে সক্ষম রয়েছে। ওভারঅল কাসা যদি আপনি দেখেন চুয়াল্লিশ পার্সেন্ট, সেটা একচল্লিশ পার্সেন্ট ঠিকঠাক রয়েছে। যদি আমি কোম্পানির রিটেল লোনে আসি, তাহলে কোম্পানি তার রিটেল লোন বুককে অ্যাভারেজ ইয়ার অন ইয়ার বেসিসে এখানে দেখতে পাচ্ছেন sixteen point two percent increase করে দেখিয়েছে। আর এই যে কোম্পানির টোটাল লোন বুকটা রয়েছে, টোটাল লোন বুকের ফিফটি পার্সেন্টের ওপরে, যেখানে দু হাজার তেইশে ফিফটি থ্রি পার্সেন্ট কোম্পানির লোন বুক রিটেল লোন বুকের মাধ্যমে মানে হোম লোনের মাধ্যমে আসতো, এবং যদি আপনি এবছরও দেখেন তাহলে কোম্পানি তার টোটাল লোন বুককে ফিফটি ওয়ান পার্সেন্ট মেনটেন করেছে। মানে ম্যাক্সিমাম যে লোনটা কোম্পানি প্রোভাইড করে সেখানে রিটেল লোনের মধ্যে company fifty percent loan actually শুধু হোম লোন, যেটা সব থেকে সিকিউর লোন হিসেবে দেখা হয়।
যদি আপনি কোম্পানির ভেহিকেল লোনের গ্রোথ দেখেন, যেটা twenty seven point nine eight percent growth করেছে, কোম্পানির এডুকেশন লোন সেটাও গ্রোথ করেছে, প্রত্যেকটা দিক থেকে কোম্পানি নিজেকে গ্রোথ করতে সক্ষম হয়েছে। ওভারঅল যদি আমি কোম্পানির total retail loan book growth দেখি, যেটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট টু পার্সেন্টেজে গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির এখানে নেক্সট প্রফিট মার্জিনের গ্লোবাল এবং ডোমেস্টিক মার্কেটের কিছু এক্সাম্পল দেখাই, তাহলে এখানে যে প্রফিটটা দেখতে পাচ্ছেন এটা কোম্পানির গ্লোবাল প্রফিট এবং তার সাথে পারফরমেন্স। যদি আমি কোম্পানির লেফট সাইডে কোম্পানির ডেট এবং ডাউটফুল ডেট অথবা ধরতে পারেন এনপিএ নন পারফর্মিং অ্যাসেটের এক্সাম্পল দিই, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি এখানে টু বেসিস পয়েন্টসে এটাকে ডিক্রিজ করেছে, তার মানে অ্যাসেট কোয়ালিটিকে মেনটেন করছে। যেটা এখানে আপনি দেখতে পারেন কোয়ার্টার ইকিউ হিসেবে যদি আপনি দেখেন, তাহলে ইয়ারলি বেসিসে প্রিভিয়াস ইয়ারে এটা ছশো বারো কোটি কোম্পানির এনপিএ ছিল, যেটাকে রিডিউস করে কোম্পানি ছশো তিন কোটি করেছে, পজিটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির নেট প্রফিট দেখেন প্যাট, তাহলে এটা আগের বছর কোম্পানির ছিল এক হাজার আটশো সত্তর কোটি, যেটাকে ইনক্রিজ করে দু হাজার পাঁচশো সতেরো কোটিতে নিয়ে গেছে, যেটা অ্যাভারেজ পঁয়ত্রিশ পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ করে দেখিয়েছে কোম্পানি তার নেট প্রফিটকে। এবং যদি আপনি এখানে লাস্ট ন মান্থ ন মাস হিসেবেও দেখেন, তাহলে নাইন মান্থ হিসেবেও কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে থার্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিজ করে দেখিয়েছে, যেটা প্রিভিয়াস ইয়ারে নেট প্রফিট ছিল নাইন মান্থ হিসেবে আট হাজার চার হাজার আটশো উনআশি কোটি টাকা, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি ছ হাজার পাঁচশো তিরানব্বই কোটি টাকাতে নিয়ে গেছে। এবং যদি আমি কোম্পানির অ্যাসেট কোয়ালিটিতে আসি, এখানেও কোম্পানি খুব first class asset quality maintain করছে, যেখানে প্রিভিয়াস ইয়ারে কোম্পানির টোটাল নেট এনপিএ পার্সেন্টেজ ছিল one point four one percent, যেটাকে নেক্সট কোয়ার্টারে মানে প্রিভিয়াস কোয়ার্টারে রিডিউস করে পয়েন্ট নাইন ফোর পার্সেন্ট, একদম লেটেস্ট ইয়ার অন ইয়ার বেসিসে পয়েন্ট এইট ফাইভ, মানে কন্টিনিউয়াসলি কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকে রিডিউস করছে। যেখানে আগের বছর কোম্পানির কাছে টোটাল নেট এনপিএ এর অ্যামাউন্ট ছিল সাত হাজার ছশো সাতাশ কোটি টাকা, সেটাকে রিডিউস করে পাঁচ হাজার চারশো দশ কোটিতে নিয়ে গেছে। তো আশা করছি কোম্পানির বিজনেসে কি কি স্ট্রেংথ রয়েছে সেগুলো আমি আপনাদের বোঝাতে পেরেছি। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং ভ্যালুয়েশন বোঝানোর আগে যে কোম্পানিটায় আমি আজকে এন্ট্রি নিয়েছি, কোম্পানির নাম ব্যাংক অফ ইন্ডিয়া। আমার হিন্দি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যেখানে পরশু দিনই আমি এই কোম্পানিটা নিয়ে ডিটেল অ্যানালাইসিস আপনার সামনে প্রেজেন্ট করেছি। কোম্পানি সিলেকশনের পেছনে মেইন রিজন কোম্পানির প্রাইস এবং ভ্যালুয়েশন, যেখানে দেখতে পাচ্ছেন একশো আটান্ন টাকা কোম্পানির ফিফটি টু উইক হাই ছিল, যেখান থেকে একটা বাম্পার ডিসকাউন্টে কোম্পানি একশো আঠারো টাকাতে ট্রেড করছে, টপের থেকে ডিসকাউন্টে আছে। এবং যদি আপনি এই কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে এর কারেন্ট পিই রেশিওর সাথে পিইজি রেশিও অথবা ইন্ডাস্ট্রি পিই কম্পেয়ার করেন, যেখানে এই কোম্পানির বর্তমান পিই রেশিও রয়েছে সিক্স পয়েন্ট থ্রি, যেখানে ইন্ডাস্ট্রির অ্যাভারেজ পিই রেশিও রয়েছে এইট পয়েন্ট সেভেন। এবং যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন, যেটা জিরো পয়েন্ট টু ফাইভ কোম্পানির পিইজি রেশিও, তার মানে কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করতে সক্ষম রয়েছে সেই হিসেবে কোম্পানির পি এক্সপেনশনে একটা অপরচুনিটি রয়েছে। যদি বুল কেস সিনারিওতে এই কোম্পানি শুধু পি এক্সপেনশন থেকেই অ্যাভারেজ সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিটার্নের এক্সপেকটেশন রাখা যায়, যে হিসেবে কোম্পানি তার প্রফিটকে গ্রোথ করতে সক্ষম রয়েছে। চলুন এবার কোম্পানির পিএনএল স্টেটমেন্ট অথবা কোয়ার্টারলি রেজাল্ট অ্যানালাইসিসের জন্য আমি আপনাদের কোয়ার্টারলি স্টেটমেন্টে আগে নিয়ে যাই। যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার অথবা ইয়ার অন ইয়ার বেসিস যেইভাবেই দেখুন না কেন, লাস্ট দু তিন বছর ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি একটা বাম্পার পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড মেনটেন করছে এবং ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি company life time highest last দু তিন বছরে সব থেকে হাইয়েস্ট রেভিনিউ পোস্ট করে বসে আছে। এমনকি যদি আপনি কোম্পানির বটম লাইনেও আসেন তাহলে এখানেও কোম্পানির লাস্ট দু তিন বছরে সব থেকে হাইয়েস্ট বটম লাইন মানে নেট প্রফিট পোস্ট করে বসে আছে। আর অ্যাসেট কোয়ালিটি তো আমি একটু আগেই আপনাদের দেখিয়ে দিয়েছি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার অ্যাসেট কোয়ালিটিকেও রিডিউস করছে, মানে অ্যাসেট কোয়ালিটিকে ইনক্রিজ করছে, মানে স্টেবল পজিশনে নিয়ে আসছে। তার মানে একসাথে অ্যাসেট কোয়ালিটিকেও ইনক্রিজ করছে, স্টেবল করছে এবং তার সাথে কোম্পানি তার নেট প্রফিটকেও ইনক্রিজ করছে, যেটা যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য পজিটিভ সাইন। আর এমনকি যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লেটেস্ট টপ লাইন দেখেন তাহলে কন্টিনিউয়াসলি প্যান্ডেমিকের পর থেকে একটা বাম্পার গ্রোথের পরে life time highest revenue post করে রেখেছে এবং বটম লাইনে যদি আপনি দেখেন এখানেও কন্টিনিউয়াসলি লাইফ টাইম হাইয়েস্ট। হ্যাঁ, আপনাদের ডাউট আসতে পারে যে এ কোম্পানিটা মাঝখানে লাস্ট পাঁচ বছর ধরে নেগেটিভ নেট প্রফিট কেন পোস্ট করলো। আমরা সকলেই জানি যে ইন্ডিয়া থেকে কিছু মহান ব্যক্তিরা টাকা নিয়ে পালিয়ে গেছিলেন, তারা আজও ইন্ডিয়াতে ফিরে আসেননি। সেই সময় বিশাল বড় বড় এনপিএ এর কারণে এই কোম্পানিগুলো একটা বিশাল বড় নেগেটিভিটিতে চলে যায়, বিশাল বড় হাই এনপিএ তে চলে যায়, যে কারণে কোম্পানির নেট প্রফিট নেগেটিভ। কিন্তু লাস্ট পাঁচ বছর ধরে সেটা বাম্পার লেভেল রিকভারি হয়ে গেছে এবং ধরতে পারেন সেখান থেকে টার্ন অ্যারাউন্ড করে কোম্পানি আবার আগের পজিশনে ফিরে এসে এমনকি নতুন ট্র্যাক রেকর্ডের সাথে কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট নেট প্রফিট পোস্ট করে বসে আছে। যদি আপনি কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখেন তাহলে লাইফ টাইমে সব থেকে highest compounded sales growth post করে রেখেছে। বটম লাইন যদি আপনি দেখেন এখানেও লাইফ টাইমে সব থেকে highest growth, return on equity life টাইমে সব থেকে হাইয়েস্ট পজিশনে কোম্পানি মেনটেন করছে। এক বছরের নেগেটিভ সেন্টিমেন্টের জন্য মার্কেট যেহেতু ডাউনে ছিল সে কারণে কোম্পানি এক বছরের নেগেটিভ রিটার্নে রয়েছে, এটা একটা অপরচুনিটি হিসেবে দেখা উচিত। আর কন্টিনিউয়াসলি কোম্পানি তার রিজার্ভকে ইনক্রিজ করতে সক্ষম। ব্যাংকিং কোম্পানি তার রিজার্ভকে যত ফাস্ট ইনক্রিজ করবে সে কোম্পানি তার প্রাইস টু বুককে তত ফাস্ট রিডিউস করবে, যে কারণে ভ্যালুয়েশন ক্যাচ করার জন্য শেয়ার প্রাইস একটা বড় র্যালি নেওয়ার চান্স দেখা যায়, কারণ প্রাইস টু বুক হিসেবে এখনো কোম্পানি ওয়ান টাইমের নিচে প্রাইস টু বুকে ট্রেড করছে। ভালো করে দেখুন, যেখানে এই কোম্পানি বর্তমানে কোম্পানির কাছে রিজার্ভ রয়েছে অ্যাভারেজ উনসত্তর হাজার কোটি টাকা, তার এগেনস্টে টোটাল কোম্পানিটা কত ভ্যালুয়েশন পাচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার কোটি টাকা। তো ওয়ান টাইমের নিচে যদি কোনো কোম্পানির প্রাইস টু বুকে থাকে সেটা একটা গ্রেট ভ্যালুয়েবল অপরচুনিটি হিসেবেই দেখা উচিত। আমি যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে আপনারা দেখতে পাবেন প্রোমোটারের কাছে লাস্ট পাঁচটা কোয়ার্টারে seventy five percent stake maintain চলছে। একদম লেটেস্ট কোয়ার্টারেও এখানে এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে, অলমোস্ট দুগুণ করেছে। ডিআইআই স্টেক যদি আপনি দেখেন অ্যাভারেজ পনেরো থেকে ষোলো পার্সেন্টের সাথে মেনটেন চলছে। রিটেল পাবলিকের কাছে মাত্র সিক্স পার্সেন্টের আশেপাশে স্টেক রয়েছে।
তো একটা কোম্পানির শেয়ার প্রাইসে বড় অ্যাপ্রিসিয়েশনের জন্য ঠিক যেই যেই সাইনগুলো আমরা কোনো কোম্পানি থেকে এক্সপেকটেশন রাখতে পারি, ব্যাংক অফ ইন্ডিয়ার মধ্যে সেই প্রত্যেকটা সাইন, কোম্পানির অ্যাসেট কোয়ালিটি বাম্পার পজিশনে রয়েছে, এমনকি কোম্পানির গ্রোথের track record life time highest রয়েছে, রেভিনিউ লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে, কোম্পানির রিটেল লোন বুক থেকে শুরু করে কাসা রেশিও থেকে শুরু করে সব দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশনে। তো আমার মনে হয় যদি একটু ধৈর্যের সাথে, পেশেন্সের সাথে এ কোম্পানিটায় এক থেকে দেড় বছর হোল্ড করা যায়, যত লম্বা টাইম থাকতে পারবেন তত নতুন হাই কোম্পানি বানানোর জন্য প্রস্তুত রয়েছে। হ্যাঁ, অতীতে একটা কোম্পানি যে বাম্পার হাই বানিয়েছিল সেখান থেকে যে ডিসকাউন্টে এসেছে, আমি মনে করি কারেন্ট প্রাইস থেকে মিনিমাম দু বছরে কোম্পানি এখান থেকে দুগুণ যাওয়ার টার্গেট আমরা রাখতে পারি। যদিও আমার কথা শুনে ইনফ্লুয়েন্স হবেন না, আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন এবং ইনভেস্ট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আজকের মতো এই অবধিই রাখছি। যদি পার্সোনাল ক্লাস করতে ইচ্ছুক থাকেন, অনলাইন অথবা অফলাইনে আমার কাছ থেকে শিখতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। একটাই অফলাইন ক্লাস আমি কলকাতা নেক্সট মান্থে আসছি, সেখানে করানোর চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।